কলকাতা কর্পোরেশনের জনপ্রিয় কাউন্সিলর খোকন দাসের নেতৃত্বে গত 11ই অক্টোবর কলকাতা কর্পোরেশনের জোড়াবাগানে এক বিজয়া সম্মেলনীর আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রায় 400-র মতো লোক উপস্থিত ছিলেন এবং এখানকার নাগরিকবৃন্দরাও উপস্থিত ছিলেন। প্রত্যেককে মিষ্টি মুখে করানো হয়। এখানে উপস্থিত ছিলেন সুপ্তি পাণ্ডে এবং তার সুযোগ্যা কন্যা শ্রেয়া পাণ্ডে।
বিজয়া সম্মেলনী হচ্ছে আপনার ওয়ার্ডে, কত লোক নিমন্ত্রিত ছিল এবং কি ধরনের পরিষেবা হলো?
এখানে মোটামুটি 400 লোকের নিমন্ত্রণ ছিল, তারা সবাই এসেছে। কারণ আমাদের যে খাবারের প্যাকেটের ব্যবস্থা করেছিলাম তা প্রায় শেষ হয়ে গেছে, আরও লোক বাকি আছে, তার মানে বেশি এসেছে।
সুপ্তি দিয়ে এসেছিল শুনলাম,
সুপ্তি পান্ডে এসেছে, শ্রেয়া পান্ডে এসেছিলো, আমাদের আইপ্যাকের বিশাল এসেছিলেন, সবাই ছিলেন। এবং আমাদের যারা পুরনো ছেলে তারা সবাই আছে, সব কর্মীরা আমাদের আছে, কর্মী বন্ধু যারা আছে সবাই।
পুজো বাঙালির একটা বড় উৎসব, তারপরে এই যে বিজয় সম্মেলনী কি বার্তা দেবেন? যেহেতু দেখা যাচ্ছে বাংলার মানুষ কিন্তু এখনো উৎসবে আমেজে ভেসে বেড়াচ্ছে, কি বলবেন?
না না, উৎসবের আমেজের ভেসে রয়েছে, কিন্তু আমাদের আবহাওয়া অনেক খারাপের জন্য উত্তরবঙ্গে অনেক ক্ষতি হয়েছে আমাদের। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের এখানে কার্নিভাল শেষ করেই তিনি দৌড়ে চলে গেছেন সেখানে, এবং সেখানে যা যা ব্যবস্থা নেওয়ার উনি পৌঁছলে আরও বেশি ব্যবস্থা নেওয়া হয়। প্রশাসনিকভাবে সবাই আর কি ব্যাপারটা নিয়ে চিন্তা করে, যার জন্যে
কেউ ভাবতে পারেনি যে আমরা দার্জিলিংয়ে ঘুরতে যাই, সেই দার্জিলিংয়ের অবস্থা এমন হবে।
না না না, এই কারুর কাছে এই আগাম বার্তা আমাদের কাছে কিছু ছিল না, এবং এটা একটা বিপর্যয়, বিপর্যয়কে তো কারুর হাতের মধ্যে থাকে না। যেমন এই কদিন আগে আমাদের দুর্গাপুজোর আগে যে কলকাতায় বৃষ্টি হলো 23 তারিখে, সেই বৃষ্টিতে
23 তারিখ,
ভাবতে পারিনি অত বৃষ্টি হবে কেউ।
কেউ ভাববে না, সবার বোধহয় যতজন রাস্তায় গাড়ি রাখে তা তো সব গাড়ি খারাপ হয়ে গেছে।
যেসব পর্যটকরা আটকে ছিলেন তাদের রাজ্য সরকারের উদ্যোগে তাদের আবার ফিরিয়ে আনার ব্যবস্থা হয়েছে।
সব ফিরিয়ে আনার ব্যবস্থা হয়েছে, সব রকম ত্রাণের ব্যবস্থা হয়েছে, হ্যাঁ,
তার জন্য তো ভলভো বাস হয়েছে, ভলভো বাস নর্থ বেঙ্গলের ভলভো বাস নিয়ে এসে সব নিয়ে
এবং ট্রেনও কিছু ব্যবস্থা করা হয়েছে।
সব কিছু ব্যবস্থা হচ্ছে এবং তাদের ত্রাণ দেওয়া হচ্ছে।
এই যে মুখ্যমন্ত্রীর এই প্রচেষ্টাকে কিভাবে সাধুবাদ জানাবেন?
মুখ্যমন্ত্রীর প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি তো 2011 সাল থেকে মানুষ এত এত প্রকল্প হয়েছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, এবং সরকার থেকে যা যা প্রকল্প করা হয়েছে প্রচুর মানুষ উপকৃত। মানুষ ভাবতেই পারেনি
বিরোধীরা বলছিল যে দিদি যাবে না, কার্নিভালে মেতে রয়েছে, কিন্তু সেটা তো না,
না। এসব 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 যারা বলবার তারা বলবে। লক্ষ্মী ভাণ্ডার নাকি ভিক্ষে দেওয়া, আজকে যারা ভিক্ষা দেয় ভিক্ষা বলেছিল তাদের বাড়ির লোকই আসছে লক্ষ্মী ভাণ্ডার নিতে, এগুলো বলবে,
তারাই নেয়।
দেখুন,
সারা জীবনই মানুষ বলবে।
আমি একটা কথা বলি যে এই যে ডাইরেক্ট বেনিফিশিয়ারিকে বেনিফিট, সেটা চিরকাল বাংলা যেটা আজকে পাবে কালকে যেটা করেছে, সেইটা সেরকমভাবে ডাইরেক্ট বেনিফিশিয়ারির কাছে পৌঁছে যাওয়াটা মমতা ব্যানার্জি দেখিয়েছে, ডাইরেক্ট বেনিফিশিয়ারির কাছে পৌঁছে যাওয়াটা। Not only
2026-এ কি লক্ষ্যমাত্রা থাকছে এবারে, কি মনে হচ্ছে?
লক্ষ্যমাত্রা 250 তো আমরা টার্গেট আমাদের, তার থেকে বেশি হতে পারে, কম হবে না।
আরও সিট বাড়ানো,
বাংলার কোনো তৃণমূলের বিকল্প কিছু নেই, তাই তো?
এবং আমাদের যিনি বেশি বকছেন শুভেন্দু অধিকারী, তিনি আর বিরোধী দলের নেতা থাকছেন না।
বলছে বাংলার তৃণমূল ছাড়া অন্য কোনো বিকল্প রাস্তা নেই।
না, কোনো বিকল্প নেই তো। মানুষ যাকে চাইছে তাকে চাইছে, মানে যার কাছ থেকে ভালো উপকার পাচ্ছে তাকেই চাইছে, কেন অন্য লোককে আনতে যাবে?
এই যে খগেন হয়েছে, তারপরে দিদি দেখতে গেছে, এটাই তো মানবিক।
এটাই মানবিক তো। এই মানবিক চেহারাটা তো ওরা পারছে না বলে গালাগাল দিচ্ছে বিরোধী দলের লোকজন। কোথাও অমিত শাহ তো এসে দেখতে এলো না একবারও।
অপপ্রচার করে যাচ্ছে।